সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট থেকে, পার্বতীপুর উপজেলা আমবাড়ী হাট, দিনাজপুর জেলা। আর এই হাটটিতে ষাঁড় বাচ্চাগুলো কিভাবে ক্রয় বিক্রয় হচ্ছে সেই তথ্য জানাবো। আর এই হাটটি কিন্তু সপ্তাহে দুদিন বসে, আপনারা জানেন, সোমবার এবং শুক্রবার। আজ ছিল শুক্রবার পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ। আর এই হাটটি কিরকম দামে ষাঁড় বাচ্চাগুলো বিক্রি হচ্ছে সেই তথ্য জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কত চান? কত চান?
চাওছি একত্রিশ।
চাউছেন একত্রিশ। ষাঁড় বাচ্চা কিন্তু সাইওয়ালের একত্রিশ। কত বলে কাস্টমার? ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ কয়। কত হলে দিবেন? আঠাশ। দর্শক, আঠাশ হলে কিন্তু বিক্রি হবে। আনুমানিক আনুমানিক বয়সটা কিরকম হবে? বয়স
বয়স কত? তিন মাস সাড়ে তিন মাস।
তিন মাস, সাড়ে তিন মাস। দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু সাতাশ হলে বেচবে। আর এখানে একটা বাচ্চা দেখছে। মুরব্বী ভালো আছেন? কত চান?
দাম চাই বত্রিশ।
তাহলে বত্রিশ। দর্শক, ষাঁড় বাচ্চা কিন্তু দাম চা বত্রিশ। কত বলে কাস্টমার?
সাতাশ, সাড়ে সাতাশ,
সাতাশ, সাড়ে সাতাশ বলে কিন্তু। কত হলে দিবেন?
সাড়ে আঠাশ।
সাড়ে আঠাশ হলে কিন্তু এটা বেচতে চায় দর্শক। চমৎকার বাচ্চা, আনুমানিক বয়সটা তিন থেকে সাত আট মাসের মতো হবে। আর এই পাশে দেখতেছি দুইটা চমৎকার বাচ্চা। আসসালামু আলাইকুম, এটা কত চান আঙ্কেল? এটা কত চান? কত চান? এইটা চা বত্রিশ। আর এইটা এইটা এটা ছত্রিশ। ছত্রিশ আর বত্রিশ। কত করে পিস বলে?
তিরিশ কয়, পঁচিশ কয়,
তিরিশ কয়, পঁচিশ কয়। দর্শক, এইটা কিন্তু পঁচিশ বলে আর ওইটা তিরিশ বলে। কত করে হলে দিবেন?
আঠাশ আর বত্রিশ।
দর্শক, আঠাশ আর বত্রিশ কিন্তু ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা করে নিয়ে আসছিলেন? একটা বেচছেন, বেচেননি? এটা কত চান? জোড়া কোনটা? এটার সাথে জোড়া কোনটা? জোড়া একশো দশ। দর্শক, এইটা আর এইটা কিন্তু জোড়া, জোড়া একশো দশ চাই। কত বলে জোড়া? নব্বই পঁচানব্বই বলে কিন্তু দর্শক জোড়া, সাইওয়ালের বাচ্চা। কত করে হলে দেবেন?
ওই চাষি দুই হাজার কম হলে দেওয়া যাবে।
একশো দু হাজার কম হলেও বেচতে চাই দর্শক। বয়সটা কিরকম হবে? মাস ছয়েক? ছয় মাস। দর্শক ছয় মাস করে কিন্তু বয়স হবে, ষাঁড় বাচ্চা। আসসালামু আলাইকুম। কত চান?
বাহান্ন দিলে বা
কত বলছেন?
বাহান্ন বলছি আপু।
বাহান্ন।
বাহান্ন আর পাঁচপান্নর গরু মাথা খারাপ হয়েছে তোমার তো।
বাহান্ন বলছে। কত চাই উনি? কত চাই?
বা সাতান্ন।
সাতান্ন। দিবেন না, দিবেন না। দর্শক উনি কিন্তু ভাইরাল মানুষ। আসসালামু আলাইকুম। কত চান? ছাপ্পান্ন চান। বাজার কি কম? কম
বাজার একটু কম। বাজার কম কিসের? বাজার জিনিস বাজার কম। আজ গরু কিনতে পারছি না আমরা, বাজার কম।
বাজার কম, আপনি কিনতে পাচ্ছেন না।
চারটি বাছুর কিনেছি।
বাসা কোথায়? কুষ্টিয়া থেকে আসছে কিন্তু চারটে বাছুর কিনছে। কত বেচা কিনা? কত বেচা কিনা? কত
পঁচপান্ন।
কত হলে বেচবেন?
ভিডিও করলে করে দাও।
দর্শক পঁচপান্ন হলে বেচতে চাই। আর এখানে কিন্তু দুইটা চমৎকার বাচ্চা দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জোড়া কত চান?
দাম পঁচানব্বই চাই বাবা।
জোড়া পঁচানব্বই চাই দর্শক। ষাঁড় বাচ্চা কিন্তু চমৎকার। জোড়া পঁচানব্বই। কত বলে কাস্টমার?
তোমার আশি বিরাশি।
আশি বিরাশি। কত হলে দিবেন?
এখন তো ছিয়াশি।
ছিয়াশি। দর্শক জোড়া কিন্তু ছিয়াশি হলে বেচতে চাই। বয়সটা কিরকম হবে আনুমানিক বয়স?
ছয় মাস পাঁচ মাস।
ছয় মাস পাঁচ মাস। দর্শক ছিয়াশি হলে কিন্তু বেচতে চাই, পাঁচ মাস ছয় মাস বয়স হবে। আর এখানে দুইটা চমৎকার বাচ্চা দেখতেছি। আঙ্কেল ভালো আছেন?
জি আঙ্কেল।
কয়টা গরু নিয়ে আইছেন?
গরু আটটা নিয়ে আসছি বা।
কয়টা পেয়েছেন?
ছয়টা বেচছি।
আর দুইটা আছে? দর্শক ছয়টা বেচছে আর দুইটা আছে কিন্তু ওনার হাতে। জোড়া কত চান?
জোড়া পঁচাশি চাইছি বা।
পঁচাশি চাইছেন। দর্শক জোড়া কিন্তু পঁচাশি চাইছে উনি, দেখতেছেন পঁচাশি চাই। কত বলে কাস্টমার? সত্তর বাহাত্তর বলে কিন্তু, সত্তর বাহাত্তর বলে। কত হলে দিবেন? পঁচাত্তর। আনুমানিক বয়সটা কিরকম হবে? বয়স? না না চার পাঁচ মাস, চার পাঁচ মাস বয়স হবে দর্শক। আনুমানিক বয়স পঁচাত্তর হলে বেচতে চাই জোড়া। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।